আপনি কি একজন স্টুডেন্ট, নিজের খরচ নিজে চালাতে যাচ্ছেন, কিন্তু কোথা থেকে শুরু করবেন আসলে সেটা বুঝতে পারতেছেন না? তাহলে কোনো টেনশন নয়, আজকের এই ভিডিওতে আমি এমন 11টি রিয়েল ইনকাম আইডিয়া শেয়ার করব যা করে আপনি একজন স্টুডেন্ট হয়েও ইনকাম করতে পারবেন। এটার জন্য আপনার তেমন একটা ইনভেস্টমেন্টের প্রয়োজন হবে না, কিছু পয়েন্ট বাদে। কিছু কাজ এমনও থাকবে যেটার কারণে আপনার কিছু ইনভেস্টমেন্ট লাগবে, কিন্তু বাকি কাজগুলো কিন্তু আপনি উইদাউট এনি ইনভেস্টমেন্ট করতে পারবেন। So ready, let's dive into it. প্রথম আইডিয়া হলো ফ্রিল্যান্সিং। হ্যাঁ, ফ্রিল্যান্সিং নিয়ে অনেকে বলছে, আমিও বলছি, কিন্তু এক্ষেত্রে একটা ডিফারেন্স আছে। আপনার হার্ড কোনো স্কিল শেখার দরকার নাই, এমন কোনো স্কিল শিখুন যেটা শিখতে আপনার সময় কম লাগবে। যে কোনো একটা স্কিল শিখে তুমি কিন্তু বাইরের ক্লায়েন্টের হয়ে কাজ করতে পারো, কিন্তু এক্ষেত্রে তোমার মাথায় রাখতে হবে তোমার পড়াশোনা আছে, পড়াশোনার পাশাপাশি কিন্তু তোমাকে এমন একটা ইজি স্কিল শিখতে হবে যেটা শিখতে বেশি সময় তোমাকে দিতে হবে না এবং যেটার কারণে তোমার কাজ করার সময় খুব কম পরিমাণ লাগবে। সময় যদি বেশি লাগে তাহলে তোমার পড়াশোনারও ক্ষতি হতে পারে। এমন একটা স্কিল হতে পারে পাইথন। বেসিক পাইথন শিখে তুমি ডেটা স্ক্র্যাপিং করতে পারো, স্ক্রিপ্ট লিখতে পারো, এমনকি এআই অটোমেশনের মতো অনেক জোস জোস জিনিসও তুমি কিন্তু জাস্ট পাইথন শিখে করতে পারো। এক্ষেত্রে কিন্তু তোমার বেশি একটা সময় এটার পিছনে না দিলেও চলবে। 2 নম্বর পয়েন্ট হলো সোশ্যাল মিডিয়া ম্যানেজার। তো আমরা আমাদের আশেপাশে অনেক সেলিব্রিটিকেই দেখব যাদের বিভিন্ন সোশ্যাল মিডিয়া থাকে। তারা কিন্তু তাদের সোশ্যাল মিডিয়া যেমন ফেসবুক, ইনস্টাগ্রাম, এইগুলো অ্যাকাউন্ট কিন্তু ম্যানেজ করার কিন্তু সময় পায় না। অনেক বিজনেস পেজ আছে যে পেজগুলোর মালিকরা দৈনন্দিন তাদের পোস্ট দেওয়ার মতো সময় পায় না। এক্ষেত্রে তুমি তাদেরকে অফার করতে পারো যে আমি আপনার হয়ে আপনার পেজটি ম্যানেজ করে দিব, এবং তার বিনিময়ে তারা কিন্তু তোমাকে একটা সুন্দর একটা পেমেন্ট দিতেও কিন্তু দ্বিধা করবে না। 3 নম্বর পয়েন্ট হচ্ছে প্রেজেন্টেশন। তুমি কিন্তু অন্যের হয়ে প্রেজেন্টেশন তৈরি করে দিতে পারো। ইউনিভার্সিটিতে কিন্তু প্রায় সময়ই আমাদেরকে প্রেজেন্টেশন দেওয়া লাগে, এবং এই প্রেজেন্টেশনের স্লাইড তৈরি করা যে কতটা ঝামেলার একটা জিনিস, সেই জিনিসটা কিন্তু আমি পার্সোনালিও জানি, কারণ আমাকেও স্লাইড তৈরি করতে হয়েছে আমার ইউনিভার্সিটি লাইফে। তো সেক্ষেত্রে এটা আমার জন্য অনেক ভালো হতো যে আমি যদি কাউকে পাইতাম যে সে আমার হয়ে প্রেজেন্টেশন ক্রিয়েট করে দিবে, তাহলে আমি কিন্তু তাকে পেমেন্ট দিতে দ্বিধা করতাম না। সো এক্ষেত্রে তুমিও কিন্তু ইউটিউব থেকে বেসিক যে প্রেজেন্টেশন তৈরি করার যে স্কিলগুলো আছে সেই স্কিলগুলো দেখে নিতে পারো, এবং তার মাধ্যমে তুমি কিন্তু অন্যের হয়ে প্রেজেন্টেশন তৈরি করে দিয়েও কিন্তু ইউনিভার্সিটিতে ইনকাম করতে পারো এবং নিজের একটা ইমেজ জেনারেট করতে পারো যে তুমি প্রেজেন্টেশন ক্রিয়েট করায় তোমার ইউনিভার্সিটিতে বেস্ট। 4 নম্বর পয়েন্ট হচ্ছে একটা ফেসলেস ইউটিউব চ্যানেল খোলা। হ্যাঁ, ফেসলেস ইউটিউব চ্যানেলের মাধ্যমে তুমি কিন্তু তোমার বেসিক ইনকামগুলো কিন্তু করে ফেলতে পারো, কিন্তু এটা একটু লেন্দি প্রসেস, এটাতে একটু সময় বেশি লাগবে। এক্ষেত্রে ফেসলেস ইউটিউব চ্যানেল তুমি কীভাবে খুলতে পারো, তুমি যদি টিকটকে যাও তুমি কিন্তু অনেক স্যাটিসফাইং ভিডিও পাবা। সেই ভিডিওগুলো কিন্তু আসলে জাস্ট প্লে হচ্ছে তোমার সামনে, কিন্তু ওগুলার কিন্তু আসলে কোনো মিনিং নাই, জাস্ট স্যাটিসফাইং।
এই কারণে কিন্তু সবাই ওই জিনিসগুলো দেখতেছে। কিন্তু তোমার খেলা হবে এখানে কি, যে স্যাটিসফাইং যে ভিউগুলো আছে, ভিডিওগুলো আছে, সেগুলো সামনে প্লে করবা, বা চ্যাট জিপিটি ইউজ করে একটা স্ক্রিপ্ট জেনারেট করবা। জেনারেট করার পরে সেটাকে তুমি 11 ল্যাবসে দিয়ে সেখান থেকে কিন্তু একটা অডিও জেনারেট করে নিতে পারো এবং অডিও জেনারেট করে সেই ভিডিওতে লাগাই দিয়ে জাস্ট মিডল জায়গায় যে কথাগুলো বলতেছে সেই কথাগুলোর ক্যাপশনটা জাস্ট অ্যাড করে দিবা এবং তোমার ভিডিও আপলোড করে দিবা। তাহলে কিন্তু তোমার ফেসলেস ভিডিও রেডি। তুমি কিন্তু সেটা তোমার ফ্রি টাইমে ক্রিয়েট করে তোমার চ্যানেলে আপলোড দিতে পারো। এবং এটা একটু লেন্দি প্রসেস, কারণ মনিটাইজেশনের ব্যাপার আছে, অনেক ব্যাপার স্যাপার আছে, এই কারণে একটু সময় বেশিও লাগতে পারে, বাট এটা কিন্তু একটা আউটপুট কিন্তু দেয়। 5 নাম্বার পয়েন্ট হচ্ছে ফুড পান্ডা। হ্যাঁ, ফুড পান্ডাতে ডেলিভারি দেওয়া কোনো কাজকে আসলে ছোটোভাবে দেখা উচিত না। আমি আমার ইউনিভার্সিটি লাইফে এমন অনেকজনকে পাইছিলাম যারা কিন্তু ফুড পান্ডাতে খাবার ডেলিভারি দিত, কিন্তু সেক্ষেত্রে তারা একটা লিমিটেশনের মধ্যে থাকতো যে না, এত বেশি পরিমাণও করা যাবে না, যেটা নিজের রেপুটেশনে লাগবে, প্লাস তার পড়াশোনার ক্ষতি হবে। সো তারা ততটুকু পরিমাণেই ফুড ডেলিভারি দিত যতটুকু তার সারাদিনের খরচের প্রয়োজন। 6 নম্বর পয়েন্ট হচ্ছে সেল ডিজিটাল প্রোডাক্ট। সো এক্ষেত্রে তুমি কি করতে পারো, ধরে নাও তুমি অনেক ভালো মিম ক্রিয়েট করো। প্রত্যেকটা ইউনিভার্সিটিতে কিন্তু মিম শেয়ারের জন্য কিছু পার্টিকুলার গ্রুপ থাকে এবং পেজও থাকে, এবং সেই জায়গাগুলোতে তুমি কিন্তু মিম ক্রিয়েট করে শেয়ার করতে পারো। কিন্তু যে মিমটা তুমি শেয়ার করতেছো সেখানে তুমি দারাজের অ্যাফিলিয়েট প্রোগ্রামে জয়েন করার মাধ্যমে যে প্রোডাক্টের লিঙ্কগুলো পাবা, সেই লিঙ্কগুলো ওখানে কমেন্ট বক্সে দিয়ে দিবা। সেই লিঙ্কগুলো কমেন্ট বক্সে দিলে কি হবে যে অনেকে কিন্তু দেখবে, অনেকের কিন্তু প্রয়োজনীয় কিছু জিনিস সামনে চলে আসতে পারে। তো সেই জিনিসগুলো যদি কেউ কেনে তাহলে কিন্তু অ্যাফিলিয়েট মার্কেটিংয়ের মাধ্যমে তুমি কিছু ইনকাম করতে পারবা। এটাও একটা ওয়ে যে জাস্ট মিম শেয়ার করেও কিন্তু তুমি ইনকাম করতে পারো। 7 নম্বর পয়েন্ট হচ্ছে এআই টুল ইউজ করে কিন্তু তুমি তোমার ফ্রেন্ডদের পোর্টফোলিও তৈরি করে দিতে পারো। এক্ষেত্রে কি হবে যে অনেকেই কিন্তু আছে যে অলসতার কারণে তাদের পোর্টফোলিও তৈরি করে না। তুমি কি করতে পারো যে কোথাও তুমি আড্ডা দিচ্ছ, সেই আড্ডা দেওয়ার জায়গায় তোমার ফ্রেন্ডদেরকে জাস্ট বলো যে আমি তোমার পোর্টফোলিওটা তৈরি করে দিব, আমি তোর পোর্টফোলিও তৈরি করে দিব, তুই আমাকে কি দিবি। এরকম করেও কিন্তু একটা ইনকামের ট্রানজ্যাকশন কিন্তু তৈরি করা যায়। এবং এইভাবে যদি তুমি তোমার ফ্রেন্ডদের পোর্টফোলিও জাস্ট এআই টুল ইউজ করে বানাই দিতে পারো, তাহলে কিন্তু দেখা যাবে তোমার অ্যাক্টিভ একটা ইনকাম চলে আসবে। এবং এই ইনকামটাও কিন্তু অতটাও খারাপ না, যদিও তোমার কাস্টমার স্টুডেন্ট যাদেরও আসলে অনেক টাকা পয়সার সমস্যা থাকে, বাট এমন অনেকেই থাকে যাদের আসলে পোর্টফোলিও তৈরি করা সম্ভব কিন্তু পড়াশোনার এত চাপের কারণে পোর্টফোলিও তৈরি করতে পারতেছে না। সো তাদেরকে তুমি জাস্ট সিম্পলি এআই টুল যেমন লাভেবল ইউজ করে তোমার পোর্টফোলিও তৈরি করে দিতে পারো। আমার কিন্তু একটা ভিডিও আছে, যে ভিডিওতে আমি পুরোপুরিভাবে এক্সপ্লেন করে বুঝাইছি যে কীভাবে যে কেউ তার পোর্টফোলিও তৈরি করে দিতে পারে। সেই ভিডিওটি দেখে শিখে তোমার ইউনিভার্সিটি ফ্রেন্ডদের তুমি পোর্টফোলিও তৈরি করে দিয়েও কিন্তু ইনকাম করতে পারো। 8 নম্বর পয়েন্ট হচ্ছে ইভেন্ট অর ক্যাম্পাস অ্যাম্বাসেডর।
ক্যাম্পাসে কিন্তু বিভিন্ন কোম্পানি তাদের ইভেন্ট নিয়ে আসে, সেই ইভেন্টগুলো কিন্তু তুমি ম্যানেজ করতে পারো, তাদেরকে আইডিয়া দিতে পারো এবং তাদেরকে তোমার ক্যাম্পাস সম্পর্কে রিপ্রেজেন্ট করার জন্য যে ডেটাগুলো দরকার সেই ডেটাগুলো শেয়ারের মাধ্যমে তাদের সাথে একটা কমিউনিকেশন তৈরি করতে পারো। তাদের সাথে ভালোভাবে পরিচিত হয়ে তুমি কিন্তু তোমার ক্যাম্পাস অ্যাম্বাসেডর হইতে পারো। যেমন ফর এক্সাম্পল গ্রামীণ ফোন, দারাজ, টেডএক্স, এরা কিন্তু বিভিন্ন ক্যাম্পাসে যায়, গিয়ে তাদের কিন্তু ইভেন্ট অর্গানাইজ করে, তুমি কিন্তু তাদের হয়ে ক্যাম্পাস অ্যাম্বাসেডর হতে পারো। 9 নম্বর পয়েন্টটা হচ্ছে mini e commerce. Mini e commerce কেন বলতেছি, আসলে ক্যাম্পাসের মধ্যে গেলে দেখবা যে কিছু সিনিয়র ভাই বা জুনিয়র কি করে যে তারা টি শার্টের বিজনেস করতেছে। হ্যাঁ, এটাই মিনি ই কমার্স। তো তুমি চাইলে কিন্তু একটা টি শার্টের বিজনেস শুরু করতে পারো। ব্যাপারটা যে টি শার্টে হবে এমন না, আরও কিন্তু অনেক প্রয়োজনীয় জিনিস আছে, যেমন হুডি, জ্যাকেট, এই সকল জিনিসপত্রেরও তুমি কিন্তু একটা ব্যবসা তৈরি করতে পারো ছোটোখাটো। সেটার ক্ষেত্রে প্রফিট মার্জিনটা কেমন হয় এটা আমার আইডিয়া নাই, বাট এটার কিন্তু অনেক ভালো একটা রেসপন্স আমি পাইছি। সো অনেককেই দেখছি যে এটার বিজনেস করতেছে এবং তাদের খরচ কিন্তু চলে আসতেছে। এবং এক্ষেত্রে তোমার মাথায় রাখতে হবে যে তুমি যে টি শার্টটা বানাচ্ছ সেটা যেন ক্যাম্পাসকে রিপ্রেজেন্ট করে, তাহলে কিন্তু সবাই ইন্টারেস্টেড হবে। এরকম আরও অনেক প্রয়োজনীয় জিনিস কিন্তু ক্যাম্পাসের মধ্যে বিক্রি করে কিন্তু তুমি কিন্তু একটা ভালো ইনকাম করতে পারো। 10 নম্বর পয়েন্টটা হচ্ছে micro task or service. So তুমি কিন্তু বিভিন্ন সার্ভেতে হেল্প করেও কিন্তু ইনকাম করতে পারো। এক্ষেত্রে যদিও ইনকামটা অনেক লো, বাট তোমার কিন্তু আহামরি কোনো স্কিল থাকার প্রয়োজন নেই, যেহেতু এই জিনিসগুলো সার্ভে। সেরকম কিছু ওয়েবসাইট আছে যে ওয়েবসাইটগুলোতে তুমি জাস্ট সার্ভেতে অ্যাটেন্ড করেও কিন্তু কিছু ইনকাম করতে পারো। 11 নম্বর পয়েন্টটা সব থেকে ইন্টারেস্টিং এবং এটা সব থেকে পেইনফুল একটা জিনিস যে কোনো স্টুডেন্টের জন্য। তুমি যদি এই সার্ভিস দিতে পারো তাহলে তোমার নিজেরও যেমন হেল্প হবে, নিজেও যেমন টেনশনহীন থাকবা, তোমার আশেপাশে যারা থাকবে তারাও কিন্তু টেনশনহীন থাকবে। হ্যাঁ, একটা প্রিন্টার, জাস্ট সিম্পলি একটা প্রিন্টার অনেকের কিন্তু সমস্যার সমাধান করে দিতে পারে। ফর এক্সাম্পল, আমি যে হলে থাকতাম সে হল থেকে প্রিন্ট করার জন্য কিন্তু আমাকে ক্যাম্পাসের বাইরে যাইতে হইতো। সো ক্যাম্পাসের ভিতরে রাতেবেলা সব প্রিন্টারের দোকান কিন্তু বন্ধ থাকে। আমরা কিন্তু অ্যাসাইনমেন্ট তৈরি করতাম বা ল্যাব রিপোর্ট তৈরি করতাম, সেটাকে কিন্তু জমা দিতে হতো পরদিন সকাল 8টায়। তো আমাদের কিন্তু তৈরি করতে করতে রাত 11টা 12টা বেজে যেত এবং তারপর কিন্তু ওই জিনিসগুলো আমাদের প্রিন্ট করে নিয়ে যেতে হতো পরের দিন সকালে। সকালেও তেমন টাইম পাইতাম না এবং রাতেও কিন্তু তেমন একটা দোকান ক্যাম্পাসের ভিতরে খোলা পাইতাম না। এই কারণে কিন্তু আমাদের ক্যাম্পাসের বাইরে যাওয়া লাগতো, সেই জিনিসটা অনেক প্যারা। সো সেক্ষেত্রে অনেকেই কী করছিল যে প্রিন্টার কিনছিল, প্রিন্টার কিনে তারা জাস্ট প্রিন্ট করেই কিন্তু অনেক টাকা ইনকাম করতে পারে। সো সেক্ষেত্রে কিন্তু তাদের হাত খরচের জন্য যত পরিমাণ টাকা দরকার সেটা কিন্তু সবার চলে আসতো। এটা আমার নিজের চোখে দেখা এবং আমি নিজেও এক্সপিরিয়েন্স করছি এবং এটা কিন্তু অনেক হেল্পেরও একটা কাজ যে আরেকজনের একটা হেল্প হচ্ছে, সাথে কিন্তু তোমার ইনকামও হচ্ছে। তো এরকম অনেক ওয়ে আছে ক্যাম্পাসে থাকা অবস্থায় ইনকাম করার। সো সেই ক্ষেত্রে তুমি করতে পারো কি, যে কোনো একটা আইডিয়া তুমি চুজ করতে পারো, চুজ করে সেটার সাথে কনসিস্টেন্ট হইতে হবে তোমাকে, তোমাকে কনসিস্টেন্টলি সেটা নিয়ে লেগে থাকতে হবে। তাহলে কিন্তু দেখা যাবে যে 1 মাস, 2 মাস, 3 মাস পরে ওই জিনিসটা থেকে তুমি অনেক ভালো একটা আউটপুট পাবা। সো thank you, আজকের ভিডিওতে এতটুকুই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।